রথযাত্রা স্পেশাল আজকের গল্প জগন্নাথের প্রিয় মাধব। চণ্ডেশ্বর জমিদারের বিখ্যাত রথের মেলা বসেছে। চারিদিকে গম গম করছে লোকজন। আলো, গান, ধূপের গন্ধ আর হুল্লোড়ে যেন প্রাণ ফিরে পেয়েছে গোটা গ্রাম। জমিদার বাড়িতে ঘটা করে শুরু হলো রথ পুজো। সজ্জিত রথে বসানো হলো জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে। সকলেই ভক্তি ভরে পুজোয় অংশ নিচ্ছে। রথের চারপাশে পুষ্পবৃষ্টি চলছে। পুজো শেষে সবাই রথ টানার প্রস্তুতিতে ব্যস্ত। জমিদার এলেই শুরু হবে টান। রথের পবিত্র দড়ি ধরে দাঁড়িয়ে আছে উৎসুক জনতা, যেন এক ঐতিহাসিক মুহূর্ত। দূরে বসে থাকা ছোট্ট মাধবের চোখে ভেসে উঠল এক অপূর্ণ স্বপ্ন। সে দৌড়ে গিয়ে রথের দড়ি ধরতেই পুরোহিত চেঁচিয়ে উঠল, তুই ছোট জাত, দূরে যা। গ্রামের মানুষ রাগে ঘৃণায় দূর দূর করে তাড়িয়ে দিল সেই নিষ্পাপ শিশুটিকে। তার ছোট্ট হাত থেকে পড়ে গেল পবিত্র বলে বিবেচিত সেই দড়ি। অবশেষে জমিদার এলেন। সবাই রথ টানতে শুরু করলো, কিন্তু রথ নড়ল না। হাতিও আনা হলো, সেও ব্যর্থ। রথ যেন এক অলৌকিক শক্তিতে স্থির। হতাশ জমিদার প্রণাম করে জগন্নাথ দেবকে স্মরণ করলেন। হঠাৎ কানে এলো ফিস ফিস শব্দ, মাধবের চোখে জল। চমকে উঠে তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে ওর সাথে? এক বৃদ্ধা মুখ নিচু করে সমস্ত ঘটনা খুলে বলল। জমিদার রেগে উঠলেন পুরোহিত আর গ্রামবাসীদের ওপর। তিনি আদেশ দিলেন, মাধবকে খুঁজে আনো এখনই। ছোট্ট মাধব এলো। জমিদার তার হাত ধরলেন। দুজনে একসাথে বললেন, জয় জগন্নাথ। রথ গড়িয়ে চলল আনন্দে, আর পেছনে অবাক হয়ে তাকিয়ে রইল সব বিভেদকারী মুখ। ভক্তি আর হৃদয়ের পবিত্রতাই ঈশ্বরের আসল পুজো।